বনবাদার ভেঙে এগিয়ে যাচ্ছিল রতন। রাত বেশ গভীর, মাথার ওপরে এক টুকরো চাঁদ আছে, কিন্তু তা বেশি আলো প্রদান করছে না। ওইদিকে আলো জ্বালিয়ে যে যাবে তারও কোনো উপায় নেই। বলা যায় না ডাকাত দল কোথায় না কোথায় খাপটি মেরে লুকিয়ে আছে। কিন্তু দুশ্চিন্তা মনে লেগেই আছে একটা। তার সাথে ছিল বিপিন। বিপিনের দিকে তাকিয়ে সে বলে উঠল,
বলছি, কাজটা কি ঠিক হচ্ছে রে বিপিন? আমার তো মনে হয় এই কাজটা করলে প্রাণ নিয়ে বাড়ি ফেরাটাই দায় হয়ে পড়বে। সাহেবের বাড়িতে ঢুকে চুরি করব, এটা কেমন কথা শুনি?
তাহলে তুই ফিরে যা, আমার লেজুর জুড়েছিস কেন? হতভাগা, সুখ ভোগ করবে আর সেই সুখের কারণে একটু ঝুঁকি নিতে পারবে না। মাগনায় সব কিছু পাবি নাকি?
না রে বিপিন, কথাটা সেটা নয়। কানাঘুষো শুনেছি রে, যে ওই দিকে যায় তার আর ফেরা হয় না। ওই সাহেব নাকি বড্ড রকচটা। বন্দুকের নলের সামনে একের পর এক মানুষকে এনে গুলি করে মেরেছেন। আমার তো ভয় হচ্ছে আমাদের সাথে যদি তেমন কিছু হয় তাহলে।
ধুর বোকা, কথাগুলো সত্যি বলেছিস, কিন্তু তখন তো সাহেব বেঁচে ছিলেন। কিন্তু এখন কি সে বেঁচে আছে নাকি? গত সপ্তাহে ঘোড়ার গাড়ি করে ফিরছিলেন, আকাশ ভেঙে সেই দিন কেমন বৃষ্টি নেমেছিল আশা করি বলতে হবে না। ওই দুর্যোগে বাড়ি ফিরতে গিয়েই বাজ পড়ে সাহেব এবং তার সাধের কালো রঙের ঘোড়াটা মরে গিয়েছে।
বলছিস কি রে? ও, তাহলে তো আরই যাওয়াটা উচিত নয় রে। অপঘাতে মরেছে, যদি ভূত হয়ে ঘাটটার মটকে দেয় তাহলে?
না না, কিচ্ছু হবে না। দেখি যদি মালকড়ি কিছু হাতড়ে পাওয়া যায় তাহলে বেশ ভালো মুনাফা হবে, আর তারপর থেকে চুরির কাজ ছেড়ে দেব। না ভাই, এত রাতে ঘুমের 12টা বাজিয়ে চুরি করা খুব ঝক্কির কাজ। এর থেকে ব্যবসা করব ভেবে রেখেছি। আজকে আমাদের ভাগ্যের পরীক্ষা, দেখি যদি ইষ্টদেবতা সদয় হন তাহলে কাজ হতে পারে।
কথা বলতে বলতে ওরা দুজনেই বনবাদার ভেঙে এগিয়ে চলল ফাঁকা চত্বরের দিকে। কিন্তু আকাশে সেই সময় মেঘ জড়ো হতে লাগল, আর তার সাথেই করাত করে বাজ পড়ল একটা।
আর বাজের আলোয় তাদের সামনে একটা ইটের স্তূপ দিয়ে নির্মিত বাড়ি উদ্ভাসিত হল। বাড়িটাকে লোকে ভুতুরে নীলকুঠি বলে। প্রায় এক বছর আগেই এইখানে ম্যালকম বলে একজন সাহেব এসে কুঠি বানিয়ে বাস করছে। ম্যালকম অল্প বয়সী ছোকরা, কিন্তু তার দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খায়।
এইটা কি সেই নীলকুঠি নাকি রে?
রতন ভীত গলায় প্রশ্ন করল। বাজের শব্দে তার বুকটা কেঁপে উঠেছে। বিপিন সামনে থেকে জবাব দিল,
হ্যাঁ, এইটাই তো সেই নীলকুঠি। আরে আর ভয় পাস না তো, সাহস রাখ। ম্যালকম সাহেব মরেছে, এখন আর কারোর ক্ষমতা নেই আমাদের আটকানোর।
কিন্তু রতনের মনটা যেন কিছুতেই মানতে চাইছে না। সে বিপিনের হাত চেপে ধরে বলল,
বিপিন, আমার কেমন যেন গাটা ছমছম করছে রে। এ চল না ফিরে যাই,
বিপিন রতনের কথায় কান দিল না। সে হনহন করে বাড়ির দিকে এগিয়ে গেল। বাড়ির দরজায় একটা মোটা তালা ঝুলছে।
আরে দেখ, এখানে তো একটা তালা ঝুলছে, মনে হয় এখানে কেউ আসেই না। ভিতরে কোনো কিছু আছে নাকি? চল তো দেখি।
রতন আর বিপিন হাতে থাকা লাঠিটা শক্ত করে ধরল। লাঠির আঘাতে তালাটা ভেঙে একপাশে পড়ে গেল। দরজার সামনে গিয়ে বিপিন দরজায় ধাক্কা মারতেই দরজাটা দড়াম করে খুলে গেল। এক বিকট শব্দ হল। সেই শব্দে রতন চমকে উঠল। বিপিন মুচকি হেসে বলল,
দেখেছিস কত সহজে কাজটা হয়ে গেল। এবার চল ভিতরে গিয়ে দেখি কি আছে।
কিন্তু ভিতরে ঢোকার পর দুজনেই হতভম্ব হয়ে গেল। ঘরের ভিতরটা একদম অন্ধকার, কোথাও কোনো আলো নেই। একটা লণ্ঠন জ্বলছে। লণ্ঠনের আলোয় পুরো ঘরটা দেখতে লাগল। বিপিন ফিসফিস করে বলল,
আরে দেখ, ওইটা কি? লণ্ঠনটা কে জ্বালিয়েছে?
রতনও ফিসফিস করে বলল,
হয়তো কোনো ডাকাত আছে।
আরে বাবা, এখানে কোনো ডাকাত নেই, এটা ভূতের কুঠি। চল চল চল, আর দেরি না করে কিছু একটা চুরি করেই পালাই।
রতন আর বিপিন ভিতরে ঢুকল। ঘরের মেঝেতে একটা লাল রঙের কার্পেট বিছানো আছে। ঘরের চারপাশে কিছু সুন্দর সুন্দর মূর্তি রাখা আছে।
বিপিন, এইটা দেখ, কত সুন্দর একটা মূর্তি। এটা কি?
রতন অবাক হয়ে প্রশ্ন করল।
বিপিন মূর্তির দিকে তাকিয়ে বলল,
এইটা একটা দেবীর মূর্তি, আমার মনে হয় এটা খুব দামি হবে। এইটা আমরা নিয়ে চলে যাব। চল চল, ওটা নিয়েই বেরোই।
কিন্তু যেই তারা মূর্তিটাকে ধরতে যাবে তখনই একটা ঠান্ডা বাতাস তাদের গায়ে এসে লাগল। ঘরের ভিতরটা হিমশীতল হয়ে গেল। লণ্ঠনের আলোটা দপ করে নিভে গেল। চারপাশে শুধু অন্ধকার।
বিপিন, লণ্ঠনটা নিভে গেল কেন?
রতন ভয়ে কাঁপতে কাঁপতে প্রশ্ন করল। বিপিন লণ্ঠনটা হাতে নিয়ে বলল,
আরে কোনো সমস্যা নেই, আমি আবার জ্বালিয়ে দিচ্ছি।
কিন্তু বিপিন অনেক চেষ্টা করেও লণ্ঠনটা জ্বালাতে পারল না। দরজার একটা অংশ খোলাই ছিল, সেই দিক থেকে ওরা কোনো ক্রমে হাতড়ে হাতড়ে বেরিয়ে এলো। আর বিরাট উঠোনের সামনে তাকাতেই একটা বিকট শব্দে একটা কালো রঙের ঘোড়া এসে সেই জায়গায় ঢুকে পড়ল। ঘোড়াটার পিঠে একটা সাদা রঙের কঙ্কাল বসা। কঙ্কালটা তাদের দিকে তাকিয়ে হাসছে। সেই হাসিটা এতটাই ভয়ঙ্কর যে তাদের বুকটা কেঁপে উঠল।
আরে এ কি? এ তো সেই সাহেবের ঘোড়া। আর এটা কে? হ্যাঁ, এটা কে?
রতন ভয়ে চিৎকার করে উঠল। বিপিনও ভয়ে থরথর করে কাঁপছে। তার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না। কঙ্কালটা ঘোড়ার পিঠ থেকে নেমে তার দিকে এগিয়ে এলো। তার হাতে একটা বন্দুক। সে তাদের দিকে বন্দুকটা তাক করে বলল,
তোরা তোরা এখানে কি করছিস? হ্যাঁ, আমি তোদের মেরে ফেলবো।
রতন ও বিপিন ভয়ে চোখ বন্ধ করে ফেলল। তাদের মনে হলো এবার তাদের মৃত্যু নিশ্চিত। কিন্তু তখনই তারা শুনতে পেল,
তোদের আমি মেরে ফেলবো। তোরা আর কোনোদিন চুরি করতে পারবি না।
রতন আর বিপিন ভয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়েছিল, কিন্তু কোনো গুলির শব্দ হল না। তার হাসিটা এতটাই ভয়ঙ্কর যে রতনের পা দুটো জমে গিয়েছিল, সে আর নড়তে পারছিল না। সাহেব চেঁচিয়ে বলল,
তোরা এখানে কি করছিস? তোদের আমি মেরে ফেলবো।
বিপিন হঠাৎ করে রতনের হাতটা চেপে ধরল।
পালা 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 রতন পালা, ওই ওই লোকটা মানুষ নয়, ও একটা ভূত।
বিপিনের কথাগুলো শুনে রতন নিজের মধ্যে একটু সাহস ফিরে পেল। সে দ্রুত বিপিনের সাথে ছুটে চলতে শুরু করল। নীলকুঠির উঠোনটা পেরিয়ে তারা বনের মধ্যে ঢুকল।
ও ওই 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 মূর্তিটা নিয়েছিস তো? হ্যাঁ।
বিপিন হাঁপাতে হাঁপাতে জিজ্ঞাসা করল। রতন বলল,
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি নিয়েছি। এখন কি করব? হ্যাঁ, ওই সাহেব তো আমাদের পিছু নিয়েছে। আমি তো মরে যাব, আমি তো মরে যাব।
বিপিনের কাছে কোনো কথা নেই, সে শুধু ছুটে চলেছে। কিন্তু বৃষ্টির কারণে তাদের পথটা আরো দুর্গম হয়ে উঠেছিল। চারিদিকে ঘন অন্ধকার, এক টুকরো চাঁদও আজ মেঘের আড়ালে লুকিয়েছে।
বিপিন, আর পাচ্ছি না রে, একটু দাঁড়া বাবারে, একটু দাঁড়া।
রতন বলল। বিপিন তার কথায় কান দিল না।
আর থামিস না, আর থামিস না, সাহেব আমাদের পিছু নিয়েছে। আমরা যদি এখন না পালাই তাহলে আমরা মরে যাব।
হঠাৎ করে রতন একটা বিকট শব্দ করে একটা পুকুরে পড়ে গেল। বিপিন তখন অনেকটা দূরে চলে গেছে। রতনের চিৎকার শুনে সে পেছনে ফিরে দেখল,
রতন, রতন কোথায় গেলি? রতন!
কিন্তু কিছুই দেখতে পেল না। বিপিন চিৎকার করে ডাকল, কিন্তু কোনো জবাব এল না। বিপিন তখন রতনের নাম ধরে চিৎকার করতে করতে ছুটে চলেছে। সে জানত না রতন আর ফিরবে না। পুকুরে পড়ার পর রতন দেখল তার চারপাশে শুধুই অন্ধকার। ঠান্ডা জল তার শরীরকে যেন পাথরের মতো ঠান্ডা করে দিয়েছে। সে সাঁতার কাটার চেষ্টা করল, কিন্তু পারল না। কে যেন তার পা দুটো ধরে টেনে নিচে নামিয়ে নিচ্ছে।
ওরে বাবা, কে আমাকে টানছে রে? হ্যাঁ, কে?
রতন কাঁপা কাঁপা গলায় বলল। তখনই একটা ঠান্ডা হাত রতনের গলাটাকে টিপে ধরল। সে নিঃশ্বাস নিতে পারছিল না। তার মনে হলো তার বুকের ভিতরটা যেন ফেটে যাচ্ছে। সে চোখ বুজে ফেলল। তার মনে হলো তার জীবনটা শেষ। তখনই সে একটা বিকট শব্দ শুনতে পেল। একটা তেঁতুল গাছের ওপরে বসে থাকা একটা সাদা রঙের কঙ্কাল তার দিকে তাকিয়ে হাসছিল।
সেই হাসিটা এতটাই ভয়ঙ্কর যে রতনের বুকটা কেঁপে উঠল। সে জানত এইবার সে আর বাঁচবে না।
আমি তোকে এত মেরে ফেলবো, আমি তোকে মেরে ফেলবো, তুই আর কোনোদিন চুরি করতে পারবি না।
রতন চিৎকার করে তার হাত থেকে মূর্তিটা ফেলে দিল, কিন্তু সেই মূর্তি মাটিতে পড়ল না, সেটা হাওয়ায় ভাসতে লাগল।
রতন, রতন, তুই কি করছিস? রতন,
বিপিন অনেক দূর থেকে চিৎকার করে ডাকল। বিপিনের কাছে তখন শুধু বৃষ্টির শব্দ আর গাছের পাতার আওয়াজ। সে আর রতনের কোনো চিৎকার শুনতে পেল না। সে তখন একা দিশাহীনভাবে ছুটে চলেছে। তার মনে হলো সে আজ হয়তো আর বাঁচবে না। অনেকক্ষণ পর বিপিন একটা ফাঁকা জায়গায় এলো। তার জামাকাপড় ভিজে গেছে, শরীরটা কাঁপছে। সে তখন একটা গাছের নিচে বসে পড়ল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে জানত রতন আর ফিরবে না।
রতন, রতন, তুই আমাকে ছেড়ে চলে গেলি। রতন, আমি এখন কি করব?
বিপিন কাঁপা কাঁপা গলায় বলল। তার সামনে তখন পুরনো মূর্তির ভাঙা অংশ পড়েছিল। সেই মূর্তির দিকে তাকিয়ে সে বুঝতে পারল সে আর চুরি করতে যাবে না, সে আর এই কাজটা করবে না। বিপিন যখন গাছের নিচে বসে রতনের জন্য বিলাপ করছিল, তখন তার কাঁধে একটা ঠান্ডা হাতে স্পর্শ পেল। সে চমকে উঠল। তার শরীরে কিসের যেন একটা ঠান্ডা জিনিস লেগে আছে। নাকে এক বীভৎস গন্ধ আসছে, পচা মাংসের মতো। সে ভয়ে চোখ খুলে দেখল তার সামনে একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটা দেখতে হুবহু রতনের মতো, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে সে চিনতে পারল না। তার চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে।
বিপিন, তুই এখানে একা বসে কি করছিস রে? আমি তো তোকেই খুঁজছি।
ছায়ামূর্তিটা রতনের গলায় বলল। বিপিন অবাক হয়ে প্রশ্ন করল।
তুই মরিসনি? হ্যাঁ, তুই মরিসনি? কোথায় ছিলিস তুই?
ছায়ামূর্তিটা এক খ্যানখ্যানে হাসির শব্দ করল।
না রে, মরিনি মরিনি, ওই সাহেব আমাকে কিচ্ছু করেনি। চল চল আমরা বাড়ি ফিরে যাই, অনেক রাত হয়েছে, আর দেরি করলে সাহেব আমাদের দুজনকে ধরে ফেলবে।
বিপিনের মনটা তখন শান্ত হল। সে ভাবল রতন বেঁচে আছে। সে তার হাতটা চেপে ধরে বলল,
চল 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 চল, দেরি করবো না আর, চল।
কিন্তু তারা যখন আবার বনবাদারে ফিরতে লাগল তখন বিপিন বুঝতে পারল রতনকে সে চিনতে পারছে না। তার শরীরের গন্ধটা কেমন যেন, আর তার হাতের স্পর্শটা এত ঠান্ডা কেন? বিপিনের মনে একটা সন্দেহ জেগে উঠল।
আরে রতন, তুই কি মূর্তিটা নিয়েছিস?
বিপিন প্রশ্ন করল। ছায়ামূর্তিটা হাসল।
হ্যাঁ নিয়েছি, চল আমরা বাড়ি ফিরে যাই, এই জায়গাটা মোটেই নিরাপদ নয়।
বিপিন চুপ করে থাকল। তার মনে হল এই রতন আসল রতন নয়, সে অন্য কিছু। তার সন্দেহ আরো বেড়ে গেল। তারা যখন একটা পুকুরের কাছে এলো তখন ছায়ামূর্তিটা হঠাৎ থেমে গেল। সে বিপিনের দিকে তাকিয়ে হাসল।
বিপিন, তোর কি সত্যি সত্যি মনে হয় আমি সত্যি সত্যি তোর বন্ধু, নাকি অন্য কিছু?
বিপিন বুঝতে পারল। সে ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
তুই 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 কে?
ছায়ামূর্তিটা আবার হাসল।
আমি তোর বন্ধু রতন, কিন্তু এখন আমি আর সেই রতন নেই রে। এখন আমি হলাম এক ভয়ঙ্কর পিশাচ।
বিপিন ভয়ে চিৎকার করতে লাগল, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পেল না। সে দ্রুত সেখান থেকে পালানোর চেষ্টা করল, কিন্তু ছায়ামূর্তিটা তাকে ধরে ফেলল।
পালাতে পারবি না রে বিপিন, তুই আমার সঙ্গে চল।
ছায়ামূর্তিটা বলল। বিপিন তার হাত থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু ছায়ামূর্তিটার শক্তি এতটাই বেশি ছিল যে সে পারল না।
আমি তোকে মেরে ফেলবো বিপিন, তোকে মেরে ফেলবো, তোকে আমি শেষ করে ফেলবো।
বিপিন ভয়ে চোখ বন্ধ করে ফেলল। সে চিৎকার করে বলল,
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
কিন্তু ছায়ামূর্তিটা তার কথায় কোনো কান দিল না। সে তাকে টেনে নিয়ে পুকুরের দিকে চলল। বিপিন বুঝতে পারল রতনকে যে মেরে ফেলেছে সে তাকেও মারতে চলেছে। পুকুরের ধারে নিয়ে গিয়ে ছায়ামূর্তিটা বিপিনকে ধাক্কা দিয়ে জলে ফেলে দিল।
বিপিন সাঁতার কাটতে পারছিল না। তার মনে হলো তার বুকের ভেতরটা যেন ফেটে যাচ্ছে। সে শ্বাস নিতে পারছিল না। তখনই সে একটা বিকট শব্দ শুনতে পেল। একটা তেঁতুল গাছের ওপরে বসে থাকা একটা সাদা রঙের কঙ্কাল হাসছিল। সেই হাসিটা এতই ভয়ঙ্কর যে বিপিনের বুকটা কেঁপে উঠল। সে জানত সে আর বাঁচবে না।
তোকে আমি মেরে ফেলবো, তুই আর কোনোদিন চুরি করতে পারবি না।
বিপিন জল থেকে হাত বাড়িয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। সে বুঝতে পারল তার জীবনটা এখানেই শেষ। তার চোখের সামনে তখন তার গ্রামের ছবিটা ভেসে উঠল। সে দেখল তার ঘর, তার পরিবারের অস্পষ্ট ছবি। তার মনের মধ্যে একটা প্রশ্ন জাগল।
কেন কেন এমন হলো? হ্যাঁ?
ঠিক তখনই তার গলা টিপে ধরে সেই কঙ্কালটা বলল,
হ্যাঁ, তোরা তোরা লোভী ছিলি, তোদের পাপের ফল তোদের ভোগ করতে হবে।
বিপিন আর কোনো শব্দ করতে পারল না। তার শরীরটা ঠান্ডা হয়ে গেল। সে ধীরে ধীরে জলের গভীরে তলিয়ে গেল। তারপর থেকে কেউ রতন আর বিপিনকে দেখতে পায়নি। তাদের গ্রামের মানুষরা মনে করত তারা হয়তো ডাকাত দলের হাতে পড়েছে, কিন্তু তারা জানত না তাদের মৃত্যু হয়েছিল সেই নীলকুঠিতে। আর সেই নীলকুঠিতে আজও কেউ সাহস করে যেতে পারে না।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।